Hi dear students, কেমন আছো তোমরা সবাই? Hope you are all well. চলো আজকে আমরা মেইনলি আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের বড় প্রশ্নের সাজেশন নিয়ে। আজকে আমাদের বড় প্রশ্ন হচ্ছে জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। একটা ইম্পর্টেন্ট নোটস এবং ভীষণ ইজিভাবে তোমাদের জন্য লেখা রয়েছে। আমরা এক্সপ্লেনেশন করার সাথে সাথে সরি আমরা রিডিং পড়ার সাথে সাথেই তোমাদের নোটটা কি করব, এক্সপ্লেন করে দেবো, যেন তোমরা ইজিলি সহজে মুখস্থ করতে পারো। ওকে, দেখো প্রথমে কি বল, তাহলে প্রথমে আমরা কি পড়ছি, জাদুঘর, অর্থাৎ জাদুঘরের সংজ্ঞা প্রথম প্যারাগ্রাফে প্যারাগ্রাফে আমরা লিখেছি। দেখো জাদুঘরের সংজ্ঞা। তো জাদুঘর কাকে বলবো? গ্রিক গ্রিক শব্দ মৌসিয়ন থেকে ইংরেজি মিউজিয়াম শব্দটির উদ্ভব, যার বাংলা প্রতিশব্দ হলো জাদুঘর। তাহলে জাদুঘরের ইংরেজি শব্দ হচ্ছে মিউজিয়াম, আর মিউজিয়াম ইংরেজি শব্দটি এসছে গ্রিক শব্দ মৌসিয়ন থেকে। হুম দেখো সাধারণ অর্থে জাদুঘর হলো বিভিন্ন ঐতিহাসিক উপাদানের সংগ্রহশালা। আমরা ছোটবেলায় বেশিরভাগই সবাই মনে করি যে জাদুঘর মানে যেসব ঘরে জাদু খেলা দেখানো হয় বিভিন্ন রকমের, তো ব্যাপারটা এইরকমই না। জাদুঘর মানে হচ্ছে বিভিন্ন জিনিসের সংগ্রহশালা, অর্থাৎ অতীতের বিভিন্ন জিনিসকে সংরক্ষণ করে রাখা, সেটাই হচ্ছে জাদুঘর। দেখো যেখানে ঐতিহাসিক, সাংস্কৃতিক, বৈজ্ঞানিক, শিল্প বিষয়ক প্রভৃতি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নিদর্শন সংরক্ষণ করে, তা জনসাধারণের উদ্দেশ্যে স্থায়ী বা অস্থায়ীভাবে প্রদর্শনের ব্যবস্থা করা হয়। তাহলে ঐতিহাসিক, সাংস্কৃতিক, বৈজ্ঞানিক, শিল্প বিষয়ক প্রভৃতি যে গুরুত্বপূর্ণ নিদর্শন, সেগুলি যখন জনসাধারণের উদ্দেশ্যে স্থায়ী বা অস্থায়ী ভাবে প্রদর্শনের ব্যাখ্যা করা হয়, তখনই আমরা সেটাকে বলছি জাদুঘর। দেখো এর আরেকটা গুরুত্বপূর্ণ ডেফিনেশন আমরা পড়ব, সরি একটু কি সেটা হচ্ছে, দেখো ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়ামস বা এটাকে সংক্ষেপে আইকম বলা হয়। তো এর পরিভাষায় জাদুঘর হলো একটি অলাভজনক, জনসাধারণের কাছে উন্মুক্ত এবং স্থায়ী সমাজসেবামূলক প্রতিষ্ঠান, যা শিক্ষালাভ, জ্ঞান চর্চা ও আনন্দ লাভের উদ্দেশ্যে মানব সংস্কৃতির স্পর্শযোগ্য ও স্পর্শ অযোগ্য জিনিসপত্র সংগ্রহ করে সংরক্ষণ করে, প্রদর্শন করে এবং সেগুলি নিয়ে গবেষণা করে, সেটা হচ্ছে জাদুঘর। তাহলে এটা আমরা কার ডেফিনেশন করলাম? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়াম বা আইকমের পরিভাষার পরিভাষায় জাদুঘরের সংজ্ঞা। এটা একটা গুরুত্বপূর্ণ নোট। দেখো এখানে তোমাদের একটা জাস্ট বলবো যে তোমরা বাংলার স্কুলকে হুম যেভাবে ভালোবেসেছো সেটাতে সত্যি আমি খুব আনন্দিত, এবং তোমরা ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে যথেষ্টই শেয়ার করো, আমি দেখতে পাই। তো তাও বলবো জাস্ট বলার জন্যই যে তোমরা বাংলার স্কুলের পাশে এইভাবেই থাকো, ক্লাসগুলোকে শেয়ার করো। হুম আর তোমরা যদি তোমাদের কোনো কিছু মানে প্রয়োজন হয় তাহলে তোমরা এই নাম্বারটা কি বলতো হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ফোন করো না, কারণ অনেকেই দেখছি এখন ফোন টোন আসছে, তো ফোনগুলো রিসিভ করা আমার ক্ষেত্রে সব ফোন সম্ভব নয়, কিন্তু তোমরা যদি মেসেজ করো তো আমি হান্ড্রেড পার্সেন্ট মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। হুম যাই হোক, নেক্সট টপিক হচ্ছে অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা। দেখো এটা আমাদের প্যারাগ্রাফ দিয়ে প্রশ্ন, এই প্রশ্নটাতে পাঁচ মার্কস রয়েছে আর জাদুঘরের সংজ্ঞাতে তিন। তো এখানে প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে অতীতের আয়না। দেখো জাদুঘরগুলিতে অতীতের বিভিন্ন সামগ্রী সংগ্রহ ও সংরক্ষণ করা হয়, আগে পড়লাম। এইসব ঐতিহাসিক ঐতিহাসিক নিদর্শনগুলি বর্তমান কালের মানুষের সামনে অতীতের সেই মুহূর্তের জীবন ধারা তুলে ধরার চেষ্টা করে। অর্থাৎ অতীতের যখন আমরা জিনিসপত্রগুলো দেখি, বিশেষ করে পাথরের তৈরি যে তাদের বিভিন্ন আসবাবপত্র ছিল, হম কুঠার ফুটার, তো এই সব এই সব জিনিসগুলো দেখে কি বলতো আমাদের মনে অতীত সম্পর্কে একটা ধারণা লাভ তৈরি করে, অর্থাৎ অতীতের আয়না হিসাবে কাজ করছে। নেক্সট খুব ইম্পর্টেন্ট একটি পয়েন্ট, সেটা হচ্ছে প্রতিকৃতির মাধ্যমে জ্ঞানের সঞ্চারণ। প্রতিকৃতি মানে কি বলতো? মডেল। মডেল মানে কোনো একটা জিনিসের মানে এক্সাক্ট হুবহু সেম কপি তৈরি করা, সেটাই হচ্ছে মডেল। তো অতীতের বিভিন্ন নিদর্শনের প্রতিকৃতি বা মডেল তৈরি করে তা সাধারণ মানুষের সামনে তুলে ধরার বিষয়ে জাদুঘরগুলি উদ্যোগ নেয়। অতীতের আসল নিদর্শন না দেখেও জাদুঘরের এই মডেলগুলির মাধ্যমে অতীতের অতীতকে অনেকটা বুঝতে পারি। অর্থাৎ অতীতের সব জিনিসই তো আর অ্যাভেলেবেল নয়, যেসব জিনিস অ্যাভেলেবেল নয় সেগুলোর একটা মডেল যদি তৈরি করি, সেই মডেল সম্পর্কে আমরা একটা ধারণা লাভ করি, ঠিক আছে। তো এইভাবেই আমরা কি করি, প্রতিকৃতির মাধ্যমে জ্ঞানের সঞ্চয় করি অতীত সম্পর্কে। নেক্সট তিন নম্বর পয়েন্ট, ইতিহাস চেতনা। দেখো, জাদুঘর ইতিহাস বিষয়ক বিভিন্ন উদ্যোগের দ্বারা জনগণের মাধ্যমে ইতিহাস চেতনা সৃষ্টি করে। তাহলে জাদুঘরে যেহেতু পুরনো জিনিস সংরক্ষণ করে রাখা হচ্ছে, সুতরাং জাদুঘর কি করছে, সে সেই ক্ষেত্রে ইতিহাসের চেতনা বৃদ্ধি করছে। উদাহরণ হিসেবে বলা যায়, স্বাধীন বাংলাদেশের বিভিন্ন জাদুঘর দেখে দেশবাসীর মধ্যে মুক্তিযুদ্ধের ইতিহাস চেতনা বৃদ্ধি পায়। হুম তাহলে বাংলাদেশের যে বিভিন্ন জাদুঘর রয়েছে সেখানে বিভিন্ন জিনিস সংরক্ষণ করা হয়েছে, সেটা দেখার পর মুক্তিযুদ্ধের যে যোদ্ধারা ছিল তাদের সম্পর্কে আমরা একটা ধারণা লাভ পাই। উদাহরণ হিসেবে এখানে বলা রয়েছে। আমাদের যদি তুমি যদি কলকাতার মিউজিয়াম গিয়ে থাকো তাহলে দেখবে অনেকেই অনেক অতীত সম্পর্কে ধারণা লাভ পাবে তোমরা এবং ইতিহাস সম্পর্কে জানতে পারবে। যাই হোক, নেক্সট পয়েন্ট হচ্ছে অতীতের অনুসন্ধান গবেষণা। গবেষকদের স্কলারশিপ বা বৃত্তি প্রদান, গবেষণাপত্র প্রকাশ প্রভৃতির মাধ্যমে গবেষণ গবেষণা কর্মকে উৎসাহিত করে। এইভাবে ঐতিহাসিক বিশ্লেষণ ও গবেষণার মাধ্যমে অতীত পুনর্গঠনের নতুন দিশা দেখায় জাদুঘর। দেখো, যেহেতু জাদুঘরে আমরা ঐতিহাসিক জিনিসগুলোকে সংরক্ষণ করব, তাহলে ঐতিহাসিক জিনিস জানার জন্য আমাদের কি করতে হবে, রিসার্চ করতে হবে। আর রিসার্চ করার জন্য আমাদের স্কলার দরকার, অর্থাৎ যারা রিসার্চ করবে তাদেরকে দরকার। আর স্কলার তো এমনি এমনি কাজ করবে না, তাদেরকে কি করতে হবে, বিভিন্ন বৃত্তি ফৃত্তি অর্থাৎ টাকা পয়সা দিয়ে সাহায্য করলে তারা রিসার্চগুলো করবে। এইভাবে একটা কি বলতো গবেষণার সৃষ্টি হচ্ছে। নেক্সট, আনন্দদান। দেখো, জাদুঘরের একটি গুরুত্বপূর্ণ কাজ হলো দর্শকদের আনন্দদান। আমরা অতীতের বিভিন্ন জিনিস দেখে ভীষণভাবে উপলব্ধি করতে পারি বা আনন্দ পাই তাও যে তারা কত সিম্পল জীবনযাপন করতো তাদের ওই সময়, সেই সময় পরিবেশের কোনো দূষণ ছিল না, খাবার দাবার যা খেত সব মানে একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল খেত, ঠিক আছে। যাই হোক, দেখো, জাদুঘরে ইতিহাসের তাত্ত্বিকতার কোনো স্থান নেই, আছে হালকা জ্ঞান লাভের মাধ্যমে নির্ভেজাল আনন্দ লাভের সুযোগ। নেক্সট হচ্ছে শিক্ষাদান। দেখো, জাদুঘর হলো স্বশিক্ষার উৎকৃষ্টতম ক্ষেত্র। জাদুঘরের গ্যালারিতে প্রদর্শিত দুষ্প্রাপ্য বস্তু সামগ্রী সাধারণ মানুষের জ্ঞানের পরিধি বিস্তৃত করে। লাস্ট উপসংহার। উপসংহার পরিশেষে বলা যায় জাদুঘর হলো অতীত ও বর্তমানের যোগসূত্র। তাহলে জাদুঘর কি? সেটা হচ্ছে অতীত আর বর্তমানের যোগসূত্র। বর্তমানের মানুষ জাদুঘরে এসে অতীতকে চাক্ষুষ করে রোমাঞ্চিত ও পুলকিত হয়। শুধু তাই নয়, ইতিহাস শিক্ষার্থীর বিষয় চেতনার জাগরণে ও মনন শক্তির বিকাশে জাদুঘরের ভূমিকা প্রশ্নাতীত।
ওকে, তো এই হচ্ছে জাদুঘরের ভূমিকা এবং অতীত পুনর্গঠনে, সরি জাদুঘরের সংজ্ঞা এবং অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা। আশা করি তোমাদের কাছে নোটটি ইজি মনে হবে এবং যদি পরীক্ষায় আসো তাহলে তোমরা হুবহুব লিখে আসতে পারবে। আর যদি তোমরা হুবহুব লিখে আসো, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি তোমরা এইসব প্রশ্নে আটে আট নম্বর পাবে। তো যাই হোক, দেখা হবে নেক্সট ক্লাসে। হুম, তার আগে বলে দিই, তোমাদের যারা ইতিহাসের দেখবে যে আমি প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে মানে এক্সপ্লেনেশন করে দিয়েছি, যেটা তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে বিভিন্ন প্লে লিস্ট পেয়ে যাবে প্রত্যেকটা চ্যাপ্টারের। হুম, তো চলো, thank you, Joy Hind.